স্পার্ক প্লাগ যদি এরকম কালো হয়ে যায় তাহলে কিভাবে সাদা করবেন সেই বিষয়ে অনেকেই কমেন্ট করেছেন যে আমার ফ্লাগটা প্রচণ্ড কালো, কিভাবে সাদা করব। তো আমি আজকে কয়েকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এই কয়েকটা জিনিস যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার স্পার্ক প্লাগের আপনার এখানে পরিষ্কার থাকবে, এখানে ময়লা থাকবে না। আর স্পার্ক প্লাগ যদি এরকম কালো থাকে তাহলে কিন্তু আপনার মাইলেজটা একদমই কমে যাবে, দেখা যাবে যে 30-এর নিচে চলে আসবে। আর যদি সাদা থাকে দেখা যায় যে 40 প্লাস মাইলেজ পাওয়া যায়, আপনার 45, অনেক গাড়িতে 48 পর্যন্ত আমি মাইলেজ পেয়েছি। তো এই বাইকটা একদমই মাইলেজ কমে গেছে এবং রানিং অবস্থায় বন্ধ হয়ে যাচ্ছে। তো এটার কয়েকটা সমস্যা আমি দেখিয়ে দিচ্ছি। তো কি কি কারণে এই আপনার ফ্ল্যাগ কালো হচ্ছে। আপনার এই যে দেখতে পাচ্ছেন যে এয়ার ফিল্টার, এই এয়ার ফিল্টার মূলত হচ্ছে যে 1000 অথবা 1500 কিলো পর পর ওয়াশ করবেন অথবা 7000 কিলো পর পর এটা পরিবর্তন করে দিবেন। এটা যদি জাম হয়ে যায় তখন কিন্তু আপনার মাইলেজটা একদমই কমে যাবে, আপনার স্পার্ক প্লাগ কালো হয়ে যাবে, যেটা আপনার স্পার্ক প্লাগের মাথা যেটা দেখাইলাম যে কালো। আর এই যে ট্যাপিট দেখতে পাচ্ছেন, এই ট্যাপিট হচ্ছে এটা হচ্ছে একটা টাইট আর এটা ঠিক আছে। তো এই পাশেরটা হচ্ছে প্রচণ্ড টাইট, এর কারণে আপনার রানিং অবস্থায় পিক আপটা ছেড়ে দিয়ে ক্লাচটা ধরলে আপনার রানিং অবস্থায় বন্ধ হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে টাইমিংয়ে এনে ট্যাপিট ক্লিয়ার করে দিতে হবে, তাহলেই আপনার হচ্ছে যে তেলটা কম খাবে এবং রানিং অবস্থায় বন্ধ হবে না। এটার কারণেও আপনার ফ্ল্যাগটা কালো হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে কার্বোরেটর, এই কার্বোরেটরের যে এই যে ইয়ার স্ক্রু রয়েছে, এই ইয়ার স্ক্রু ফুললি টাইট দিয়ে দিবেন। ফুললি টাইট দিয়ে বাইক স্টার্টে রেখে আপনার হাফ প্যাচ করে আপনার হচ্ছে যে 3 প্যাচের জায়গায় রাখবেন। মানে আপনার হচ্ছে যে এই বাইকটা আপনার এই যে এক প্যাচ, এইভাবে 3 প্যাচ দিবেন, 3 প্যাচ দিবেন অথবা বাইক স্টার্ট করে যেখানে দেখবেন রেঞ্জ বেড়ে যায় ঠিক ওই জায়গায় আপনার এই রেঞ্জটা রেখে দিবেন, তাহলে এই নাটটা আর কি রাখবেন যেখানে আপনার রেঞ্জ বেড়ে যাবে। তারপর এটা হচ্ছে যে আপনার স্বাভাবিক যেখানে স্টার্টে থাকে 1000 RPM রেখে আপনার এই যে মিটারের যেন এই যে এইখানে রাখবেন, আপনার এই কাঁটাটা এখানে থাকবে, তাহলে দেখবেন যে আর বন্ধ হচ্ছে না। তো এটার কারণেও কিন্তু আপনার বাইকের যে ইয়ার স্ক্রু রয়েছে, এই ইয়ার স্ক্রু মূলত যদি অ্যাকুরেটলি না থাকে তাহলে দেখা যাবে যে আপনার মাইলেজটা আপনার কমে যাবে, তেলটা বেশি খাবে, তখন কিন্তু আপনার স্পার্ক প্লাগ কালো হয়ে যাবে। তো এইটা হচ্ছে যে আপনি বাইক স্টার্টে রেখে যেটা বললাম যে আপনি রেঞ্জটা হচ্ছে যেইখানে আপনার ফুললি টাইট করে আপনার হাফ প্যাচ করে লুজ করবেন, লুজ করে দেখবেন যে যেইখানে স্টার্টে থাকে ঠিক ওই জায়গায় আপনার এই রেঞ্জ এই নাটটা রেখে দিবেন, তাহলেই দেখবেন যে আপনার মাইলেজটা অ্যাকুরেটলি পাইতেছেন। বাইক চালায় তখন দেখা যাবে যে 1 কিলোমিটার আপনি যদি বাইক রান করেন বা 1.5 কিলোমিটার রান করে যদি আপনার স্পার্ক প্লাগ যদি খুলেন, স্পার্ক প্লাগ খুলে দেখবেন যে স্পার্ক প্লাগের আপনার মাথাটা একদম সাদা হয়ে গেছে, তখন কিন্তু আপনার এই মাথাটা একদম বাদামি কালার থাকবে, সাদা থাকবে। তো আশা করি আপনাদের আমি শর্টকাটে যতটুকু পারছি বুঝাইতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিয়েন, আর আমার পেজটিতে যদি নতুন হয়ে থাকেন একটু ফলো করে দিয়েন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।